এ বিড়ি খাওয়া যদি জায়েজ থাকতো, এই হুজুর প্রতিদিন ব্যঞ্জন খাইতো। আমি ডেলি খাইতাম বেটা, এই ইটালিরটা খাইতাম, ইটালিরটা যেটা ঘেরার আছে সেটা লাকা চিক্কিল্লি চাপাকা ওইটা।
তোরা কে কো না আমার বাসা, আমার বোর কাপড় পরছে আমার শাশুড়ি, আমি জানতাম না। পিছন দিক দিয়ে যায় না জোরে ধরে শোনা বাকি ময়না বাকি টিয়া বাকি কইয়া ঈদ মুবারক জানাইছি। এখন দেখে আমার বউ না আমার শাশুড়ি।
আজকের ভিডিওগুলো দেখে আপনি একশো পার্সেন্ট হেসে দিবেন। চলুন শুরু করা যাক। ফকির যখন পাগলের কাছে ভিক্ষা করতে চায়। বিয়ে বাড়িতে যখন বন্যা হয় তাও বিয়ে বন্ধ হয় না।
কাটা তাবিজ বানাইয়া দে, একটা মাদুরি বানাইয়া দে।
বুঝলাম না, গাড়ি রাস্তা ছেড়ে গাঙ্গে চলে গেল কেমনে?
Your honour, সত্য কখনো চাপা থাকে না। আসল সত্য হলো এই যে যেদিন দুর্ঘটনা ঘটে সেদিন ড্রাইভার নন্দ মণ্ডল গাড়ি চালাচ্ছিল না, কারণ সেদিন সে ডিউটিতে যায়নি।
এবার এদের কাণ্ডটি দেখুন। এবার অনেক সম্মানীয় পলিথিন বাবাকে দেখুন। এদের একবার চুলের স্টাইলটি দেখুন, মাশাল্লাহ।
তোর চুলের যে কাটিং দিছস, কাটিং দিছস, আমার বাড়ি না নতুন আইছি দেখে কিছু কইলাম না, ঠিক আছে? আমি আও বাও কিছু বুঝতেছি না কেমনে কথা কম, নতুন আইছি তো এই জন্য একটু মানে বুঝতে পারতেছি না, ঠিক আছে? এরপর না না নতুন নতুন বুঝতে গেলে আরো এক বছর লাগবে আপনারা চিনতে গেলে।
এদের কাণ্ডটি দেখুন একবার। যখন উপর থেকে কাঁঠাল লুঙ্গিতে পড়ে। যখন প্রথমবার নৌকাতে উঠে। শাহপরী যখন নাগিন ধরতে যায় অনেক বড়।
ভাই আর বিয়ে করার সময় পাইলি না, বন্যার সময় তোকে বিয়ে করতে হলো।
আর গুছাইছে মামুন বায়ে লাচাইছে অন্য লোকে তো ডা চিবি গো।
তোরাই পারবি, আমরা আর পারবো না। ভাই যখন ভুল করে শাশুড়ির সাথে আকাম করতে যায়।
তোরা কে কয় না আমার বাসা, আমার বোর কাপড় পরছে আমার শাশুড়ি, আমি জানতাম না। পিছন দিক দিয়ে যায় না জড়িয়ে ধরে সোনা পাখি ময়না পাখি টিয়া পাখি কইয়া ঈদ মুবারক জানাইছি, এখন দেখে আমার বউ না আমার শাশুড়ি।
এবার একটু মাস্ক বাবাকে দেখেন। বর্তমান যুগের প্রেম করার অবস্থাটা দেখেন। চাচা যখন ইয়াং মেয়েদের সাথে প্রেম করে।
I love you, I love you, I love you,
I hate you.
I love you,
I hate you.
I love you.
I love you too.
হুজুরের বিড়ি খাওয়ার ওয়াজ শুনে নিন।
এ বিড়ি খাওয়া যদি জায়েজ থাকতো এই হুজুর প্রতিদিন ব্যঞ্জন খাইতো। আমি ডেলি খাইতাম বেটা, এই ইটালিরটা খাইতাম, ইটালিরটা যেটা ঘেরার আছে সেটা লাকা চিক্কিল্লি চাপাকা, ওইটা খাইতাম আমি বেটা, যদি খাওয়া জায়েজ থাকতো। তুমি বিড়ি খাওয়া মাকরু কষে হারামে, কে কইছে বিড়ি খাওয়া মাকরু? ডাইরেক্ট হারাম, কথা কন না কেন? বিড়ি খাওয়া, মুদ খাওয়া, গু খাওয়া একই।
এবার একটি উন্নত মানের নাচ দেখে নিন।
इश्क का मंजन घिसे है पिया।